বেশ অনেকদিন পর ভিডিও শ্যুট করা, কারণ অবশ্য সেরকম কিছুই নয়, একটু ব্যস্ততা, আর সবথেকে বড় কারণটি হলো বাড়িতে বাৎসরিক পুজো। আপনারা সবাই জানেন, যেহেতু দেবদেবী বিগ্রহ সারা বছরই মন্দিরে পুজো পেয়ে থাকেন, তাই পুজোর আগের দিন মানে আজকের দিনটিতে ঘট বিসর্জন করে সাময়িক বিরতি নেওয়া হয়। এরপর চলে মন্দির পরিষ্কার এবং আবার নতুন করে সবটা সাজানো। এক বছরের এই আবর্তনে আমাদের যত ভালো খারাপ ছিল সবটা পেছনে রেখে আবার নতুন একটি সময়ের দিকে এগোনো। আমরা 365 দিনে এক বছর দেখলেও ঈশ্বরের কিন্তু একদিন, অর্থাৎ তিনি আজ পুজো পেলেন, আবার কাল নেবেন। প্রত্যেক দিন অন্যরকমভাবে উপস্থাপনের চেষ্টা করি, তবে আজ হয়তো সেভাবে সাজিয়ে উঠতে পারলাম। তবে কথা রইল, পরবর্তী ভিডিওগুলোতে চেষ্টা করব। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।